শরতের শিশির ভেজা কুয়াশা ঘেরা সুন্দর একটা দিনের শুভেচ্ছা। তো শেফালি ফুল আর কুয়াশা দেখলেই মনে হয় যে মায়ের আগমনের বার্তাটা শুরু হয়ে গেল। তো দেখেন সকালবেলা এত কুয়াশা পড়ছে আর রাস্তা দিয়ে সবাই হাঁটাহাঁটি করবান আছে। আমি আজকে সব খুব ঘুরেই উঠছি। তো সকালবেলা ওঠার কারণটা হইলো আজকে তো খই ভাজমু, ধান, তারপর সব কিছু নিয়ে বালি সব কিছু নিয়ে রেডি করে বসে পড়ছি। তো চুলার ভাতটা একটু নেপা দিয়ে নিছি। এমনিতেই সব পূজা পেল হইলে গ্রামের বাড়িতে একটু বেশি সব কিছু নিয়ে মানে এই জোগাড় যন্ত্র শুরু হয়ে যায়। তো আর এটা তো বড় মায়ের পূজাই, মানে দুর্গা মা দুর্গার পূজাই। তো সেই উপলক্ষে দুর্গা পূজা স্পেশাল সবার ঘরে ঘরে এখন এই মুড়ি ভাজা, তারপর এই যে ঢেপের মুড়ি ভাজা, এগুলো হলো ঢেপ। তো এগুলো একটু ভাজনের আগে একটু জল দিয়ে হালকা করে ভিজিয়ে রাখুন লাগে। তো আমি মানে শুরু করার আগে আগে এই কাজটাই করে নিলাম, একটু ভিজিয়ে রাখি। তো এগুলো হলো পুরেন, মানে গত বছরের ঢেপ। এগুলো এই যে শাপলা, আমাদের এখানে যে শাপলা হয় এই শাপলার বিচি এগুলো। তো এগুলো অনেক দিন অনেক কষ্ট করে এগুলো জোগাড় করে রাখার লাগে, মানে অনেকটা দিন জলের তলে ভিজিয়ে রাখার লাগে ঢেপের ঢেপের যে বিচিগুলো হয় ওগুলো। তারপর আস্তে আস্তে এগুলো ধুয়ে শুকান লাগে। তো এক একজনে পছন্দ করে, এক একজনে করে না, কিন্তু দুর্গা পূজায় কিন্তু ঢেপের মুড়ি লাগে, ঢেপটা লাগে, যে ঢেপ এগুলো লাগে দুর্গা পূজায়। তো এটা ভিজিয়ে রাখলাম। এখন খইগুলো ভেজে নই, বালি চুলে দিয়ে নই, জাল যাইলে নই। এই তো বালিগুলো একবার পরিষ্কার করে নিলাম, মাটি বা অন্য ময়লা যদি থাকে তাহলে এগুলো পরিষ্কার করে নিলাম। এখন এগুলো চুলাই দিয়ে দিব।
তো দুর্গাপূজা মানেই আনন্দ আর আনন্দ। তো এই আনন্দের এই আভাসটা যেন সব সময় মানে চারিদিকে ছড়িয়ে পড়ে। তা আমরা ওই আনন্দের সাথে সাথে সব কিছু আয়োজন শুরু করে দিছি, মানে মুড়ি ভাজা, খই ভাজা, ঢেপের নাড়ু, ঢেপের মোয়া, তারপরে নারকেলের নাড়ু, তিলের নাড়ু, তো এইসব কিছু আয়োজন করা শুরু হয়ে গেছে গ্রামের প্রত্যেকটা ঘরে ঘরেই। তো চারিদিকের কুয়াশা দেখেই মানে বোঝা যাবে না যে মা আসা শুরু করে দিছে। ধোঁয়া বেরিয়ে গেছে, হয়ে গেছে। তো আমি একবার করে ধানের এই খই ভাজ বানাইছি, আর একবার করে ঢেপের খই ভাজ বানাইছি। তো এবার দিয়ে দিব হলো ঢেপের খই, ধানের খই দিয়েছিলাম এর আগে, বেশ অল্প অল্প করে দিন নাকি। ইতিমধ্যে দুইবার ভাজছি। আই রে সিটে ভিজে যায়, মজা লাগে। তো এই যে দেখেন কি এর থেকে কি হয়ে গেল। বালিগুলো সরিয়ে দিলাম, এখন দিমু আবার, এটা জাল হইলে পারে পরে দিমু আবার ধানের খই। তো এই যে এরই মাঝে আমি এই যে এই খইটি ভাইজে নিছি, এখানে তিনবার দিছি এরকম করে। তো এত সময় তো ক্যামেরা ধরার মানুষ আসিল না, ঘুমায় আসিল, তো এই কারণে দেখাইতে পারিনি। খইগুলো অনেক সুন্দর বানিয়েছে, এটা পরে চালন দিয়ে চাললে আরো সুন্দর দেখা যাবে। এখন তো ধান আছে সাথে, আর এই যে ঢেপের এই কয়টা হয়েছে। তো খই ভাজাটা অনেক আনন্দ লাগে যদি সুন্দরভাবে হয়।
তো গ্রামের বাড়িতে যে কি আনন্দ হয় রে, মানে একজনে যদি ভাজবা নয় আরেকজনে এসে দেখবো, কইবো তোর কেমন হয়েছে, আরেকজনে কইবো তোর কেমন হয়েছে, এরকম করবো। তো যদি একজনেরটা মানে একটু খারাপ হয় তাহলে মনটা তার খারাপ হয়ে যায় যে না আমার ভালো হয়নি, তাহলে তোর বাড়ির থেকে ধান দিয়ে আমার দে আমি ভাজি, এরকম করে সবাই। তা আমি এই যে ভাজলাম এত সময় আর দুইজনে দেখে গেছে। মানে এই ধানগুলো এই যে আমি দেখাই, তো এই যে ধানগুলো, এই ধানগুলো এক বছরের ধান আরেক বছর ভাজে, তো তাইলে নাকি খুবই ভালো হয়। কিন্তু এখন কিন্তু তা দরকার হয় না। এই যেগুলো আমি এই যে এই এই বছর যে ধানগুলো নিছি এই ধানই এগুলো পুরাতন ধান না। তো তারপরে যে অনেক সুন্দর খই হয়েছে, এই যে এখন তো মানুষের সব কিনে আনে, সব কিনেই পাওয়া যায়। তা আমাকে তো আবার বাড়িতে ধান আছে, আবার মনে চায় যে না বাড়ির তৈরি জিনিস খাইতে অন্যরকম একটা মজা। তো এই সমস্ত কাম সময় লাগে, অনেক ধৈর্যও লাগে, অনেকটা সময় লাগে। ধরেন আমি ঠিক পৌনে পাঁচটায় উঠছি, তো পৌনে পাঁচটায় উঠে নিয়ে চুলের পাটটা নেপাফুসি করলাম, তারপর এই যে সব কিছু এগুলো থুয়ে দিছিলাম যে জায়গায় ওই জায়গায় থেকে পাইরে, তারপর ধানগুলো ঝাড়লাম। এই ধানগুলোর মধ্যে যেগুলো চিটা আছিল চিটাগুলো ঝাইরে ফালে দিছি, মানে এরকম সব কিছু গুছাইতে। আবার এই যে এই ঢেপগুলো ভিজিয়ে রাখছিলাম। তো মোটামুটি সব কিছু গুছাইতে গুছাইতে তারপর তো আবার সাথে ভিডিও করবা নিছি, তার একটু বেশি সময় লাগে। তো এরকম সব কিছু করতে করতে অনেকটা সময় লেগে যায়। তো এখন সাড়ে সাতটার মতো বাজছে মনে হয়, আমি করি ঠিক দেখি নাই, তবে সাতটা কি সাড়ে সাতটা এরকমই বাজছে। তো ওই যে অল্প অল্প করে দেন লাগে, তো এদিকে সময়টা একটু বেশি লাগে। এই যে এই কটা ধানই দিমু, তো এই কটা ধান দিমু, আর এই যে এই কটা ঢেপ দিমু। তো অল্প অল্প করে দিতে গেলে দেখা যায় যে অনেকটা সময় লাগে। আর দিব না, আর দিলে আবার ধান নষ্ট হয়ে যাব। তো এই চুলায় আবার একটা মাপ হয় কিরকম, যেমন এই যে এরকম চারটে পাঁচটা ঘষি একবার দিই, একবার দেওয়ার পরে জলে নিবে, তারপর আবার দিই। তো এটা দুইবার দুইবার মানে পুরাটা জাল দুইবার দিই না, এখন তো গরম হয়ে গেছে বাড়ি। দেওয়ার পরে ধান দিই, আবার যখন তুমি ঢেপ দিই তখন একবার দিই, চারটে পাঁচটা ঘষি একবার দিলেই হয়ে যায়। মানে ঢেপের বেলা একটু আবার কম লাগে তো। তো এরকম করে ভাজ বানাইছি, তারপর তো সুন্দর হয়ে ধোঁয়া বেরোয়, ধোঁয়াটা হয়নি মানে আরেকটু সময় তাপ লাগবে। এই যে এরকম এই যে ধোঁয়া বেরিয়ে গেছে, হয়ে গেছে। আমি ধান দিয়ে দেবো।
এটি আর বেশি সুন্দর হচ্ছে, একবার দবদবা হয়েছে। তো কষ্ট আছে, সব কাজই তো কষ্ট, কিন্তু সুন্দর হলে সব কাজই ভালো লাগে, আনন্দ লাগে। তো কিন্তু কষ্টটা কিন্তু আছে। যদি এই যে যে পাতিল দেয়, এই যে মাটির যে এই যে যেটার মধ্যে ভাজ বানাইছি, তাপও বানাইছি, এটা কিন্তু বহুত তাপ হয়েছে একদম। ওই যে ভিতরে যে ওই যে জালটা জুট বানাইছি, ওই ওইখানটা কিন্তু তাপ হয়ে বালিরে এই পাশে থেকে আগুন ধরে, এরকম তাপ। তো দয়া করে যদি এই পাতিলটা একটু হাতে লাগে, খালি শুধুমাত্র যদি খালি একটু হাতে ছোঁয়া লাগে, তাহলে কিন্তু সাথে সাথে ওই জায়গা পুড়ে যাব। এটা কিন্তু এরকম একটা ভয়ানক জিনিস, কিন্তু কাজটা করার নাকি খুবই দক্ষতার সাথে। তো আনন্দ আছে অবশ্যই যদি জিনিসটা সুন্দর হয়। তো এই যে খইগুলো অনেক সুন্দর হয়েছে, তার মানে কষ্টটা সার্থক, কষ্ট কষ্ট মনে হয় না। তো অনেকে আবার এই এইরকম বড় পাতিল নয় না, ছোট পাতিলে নিয়ে ওই ঝাইরা ঝাইরা উঠায়। আমি আবার ওইসব পারি না, ওইভাবে পারি না, তো আমি এইভাবেই বাজি। আমাদের এলাকায় সবাই এইভাবেই বাজে। তো দেখেন আজকের আবহাওয়াটা, এখন তো সকালবেলা কিচ্ছু কম যায় না, কিচ্ছু কম যায় না বলতে কি আবার লইবই, বৃষ্টি হইব দুপুরবেলা জানা কথাই। তো এখন কাজগুলো সব শেষ দিয়ে নই, তারপরে খই এগুলা যে এই যে চালন দিয়ে, এই চালন দিয়ে বড় চালন, এই চালন দিয়ে ধান এগুলো সব যে ধান আছে এই ধানগুলো চাইলে তারপরে আবার আবার কিছু থাকে যে খইয়ের সাথে আটকানো থাকে, তো ওগুলো বাঁচতে হইব, ঝামেলা আছে। এই যেভাবে ধীরে ধীরে ফালিয়ে দিব, তারপরে এগুলো দিয়ে মোয়া বানাবো। তো এই যে দেখেন অনেকগুলো খই হয়েছে কিন্তু। তো এগুলো এখন ধানগুলো আলাদা করে হলাম। আর এই যে ডেপ অল্প ভাজছি, কারণ ডেপ অতটা খাওয়া হয় না, শুধু এই টাটকা টাটকা ভেজা খেলে না ভালো লাগে। এগুলো চাইলে নিছি, কারণ পলিথিনে ভরে রাখবো টাটকা থাকার নিয়ে, মানে কসকসে থাকার নিয়ে। নেমে দাও।
আর এই যে বাদামগুলো এগুলো এখন ভাজা মজে পাতিলে, এগুলা রেঙ্গে দিব। হ্যাঁ, এই ছোটো পাতিল দিচ্ছি, পাতিলের মধ্যে বালি গরম হয়ে যাচ্ছে। আও খাইতে যাচ্ছি, বৃষ্টির মধ্যে পাতিল দিচ্ছি মনে হয়। তো এই যে বাদামগুলো এগুলো হলো মা নিয়ে এসেছিল, এগুলো আমাকে ওই বাবার বাড়ির এলাকায় এগুলো বুনি, তো এখান থেকেই মা নিয়ে এসেছিল। তো এগুলো কিছু ভাবছিলাম, আবার এখন এই যে এই কটাই আছে, তো এটা ভেজে রাখি, যেহেতু আজকে ভাজাভাজির কাজ শুরু করছি, প্রতিদিন তো আর করা হয় না, আজকে সব যা আছে ভাজাভাজি সব করে নিব। তো পাতিল গরম, বালি গরম হয়ে যেতে মুরগির যাওয়া একটা কথাও কম যায় না। তো এগুলো চালতে বেশ খানিকটা সময় লাগবো, কারণ এতগুলো খইয়ের যে ধানগুলো করতে অনেকটাই সময় লাগবে। এরা ডইলা ডইলা পরিষ্কার করতে হবে। একটু ঠান্ডা করে দিলাম। তো এই যেগুলো আবার তুলে নিয়ে নে, এই যে যেগুলো আগলা ধান, মানে এগুলো কিন্তু ধান ভিতরে নেই, এই যে শুধু চিটা হয়ে রয়েছে, মানে যেগুলো খই হয়েছে এই যে এগুলোই ধান, এগুলো বাইসে নিতে হবে ভালো করে পরিষ্কার করে, তারপর বাইসে টাইসে সুন্দর করে পলিথিনে ভরে থুয়ে দিব। তো যখন খুব এই খই পাক দিব সেই ভিডিও তো করবই, আপনারা অপেক্ষায় থাকেন, দেখতে থাকেন। আমাদের পূজায় সব আয়োজন কি কি করি সবাই মিলে, মানে গ্রাম শুদ্ধ সবাই করে এরকম, শুধু আমি একা না, গ্রামের এটাই হলো আনন্দ। একটা অনুষ্ঠান উপলক্ষে এই বিভিন্ন জিনিস আয়োজন করা, এগুলো হলো সব গ্রামের মানে কি কমহানি গ্রামের সব কালচার ধরে মেরে এর একটা আনন্দের মধ্যে পড়ে। তো আমাকে অনুষ্ঠানের আনন্দ এরকমই। তো দুর্গাপূজা উপলক্ষে আমাদের এই স্পেশাল খই ভাজা, নাড়ু মানে তো মানে পাশে তো অনেক কথা বলছে, নিজে একটু কথা কইতে সমস্যাটা বানছে, মানে খেয়ালটা অন্যমুখী জায়গা, তো যার কারণে আর কি কি করতে চাই সব ভুলে জায়গা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, কারণ এখন বেলা হয়ে গেছে অনেক। আবার এই যে ওই কই এই দি ভাজুন, বাদাম ভাজুন না, তো বাদাম ভাজিটা বেশি কঠিন না, শুধু যে বালিটা গরম হইলেই একটু একটু করে মানে এই বালির মধ্যে দিয়ে দেবো, গরম হয়ে গেছে। এই যে এভাবে খালি কিছুক্ষণ পর পর নাড়া দেবো আর হালকা তাপে তাপে ভাজবো, হয়ে যাবো। তো বন্ধুরা, আজকের এই দুর্গাপূজা উপলক্ষে বিশেষ খই ভাজা, ঢেপের খই ভাজা, বাদাম ভাজা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, টাটা।